ভারতীয় মজদুর সংঘের পর্যাবরণ দিবস উদযাপন করা হয়। নাগেরজলা মোটর স্ট্যান্ড বাসস্ট্যান্ড এলাকায় এই অনুষ্ঠানটির, এই কর্মসূচিটির আয়োজন করা হয়। বৃক্ষরোপণ এবং সাফাই অভিযান সংঘটিত হয়। লক্ষ্য একটাই, সুস্থ পরিবেশ গড়ে তোলা। এই কর্মসূচিকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি নাগেরজলা বাসস্ট্যান্ড এলাকায় এবং সেখানকার মজদুর সংঘের সমস্ত সদস্যরা মিলেই পর্যাবরণ দিবস আজ তারা উদযাপন করেছেন। কি বলছেন তারা শোনাবো।
অমৃতা দেবী তৎকালীন যে সে রাজা বৃক্ষ কাটার জন্য আদেশ দিয়েছিলেন। অমৃতা দেবী বৃক্ষ না কাটার জন্য উনি সেখানে নিজেকে গাছ জড়িয়ে ধরেছিলেন, কিন্তু ওনাকে হত্যা করা হয় রাজার আদেশে। এবং তার তিনটে মেয়ে তারাও গাছকে জড়িয়ে ধরে তারা নিজেকে বলিদান দিয়েছেন। তাতে উদ্বুদ্ধ হয়ে এই গ্রামের 363 জন মহিলা সেইভাবে বৃক্ষকে জড়িয়ে ধরে ওনারাও বলিদান, রাজা তাদেরকেও বলি মানে হত্যার জন্য তাদেরকেও আদেশ দেন প্রজাদের, সৈন্যদের, সেখানে বলিতা। এই দিনটি সারা ভারতবর্ষব্যাপী অতীব দুঃখের এবং মর্মান্তিক বিষয় হিসাবে আমরা বিবেচনা করি এবং অমৃতা দেবীর এই বলিদান দিবসকে পাথেয় করে রাখার জন্য আমরা ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে আজকে রাজ্যের বিভিন্ন জেলায় এবং সারা রাষ্ট্রব্যাপী উদ্যোগ গ্রহণ করা হচ্ছে পর্যাবরণ দিবস। সেখানে থাকছে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা, পানীয় জল সংরক্ষণ করা, জল সংরক্ষণ করা, স্বচ্ছ ভারত রাখা এবং বৃক্ষরোপণ রাখা, পাশাপাশি বৃক্ষকে পরিচর্যা করা আমাদের পাথেয়। আমরা গাছ লাগিয়ে গেলাম, বৃক্ষরোপণ করলাম, কিন্তু পরবর্তী সময় তার পরিচর্যা হলো না, সেটাকেও লক্ষ্য রাখতে হবে। আগামী দিনে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে তা থেকে আমাদের উদ্ধার পেতে হলে এই বৃক্ষরোপণ অত্যন্ত অত্যাবশ্যক এবং সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাখার জন্য পলিথিন থেকে আরম্ভ করে যেগুলো আমি বললাম সেগুলো আমাদের পালন করা উচিত এবং সেটাকে মান্যতা দিয়ে সবাই একটা সুন্দর ভারত তৈরি করার জন্য, স্বচ্ছ ভারত, সুন্দর ভারত, পরিবেশ, সুন্দর পরিবেশ করার জন্য আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান করছি এবং সবাইকে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বিএমএস এর উদ্যোগে কিন্তু নাগেরজলা মোটর স্ট্যান্ড এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচিটির আয়োজন করা হয়েছে এবং এই দিবসটি কেন তারা পালন করছে তার তাৎপর্য কিন্তু তুলে ধরা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।